নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, কালকে দেখলেন সরকার গঠন হয়ে গেল, প্রধানমন্ত্রী গঠন হয়ে গেল, আর আমাদের এই পশ্চিমবঙ্গ পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল হাঁ করে তাকিয়ে থাকলো। মানে এই যে কালকে প্রধানমন্ত্রী শপথে নিলেন আমাদের নরেন্দ্র দামোদর মোদী, যিনি আগে ছিলেন তিনি প্রধানমন্ত্রী হলেন, এ বিষয় নিয়ে খুব একটা জোর তোর চলছিল। এবং কি আমাদের বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল সরকার হুম খুদ এটা নিজে একটা কঠোরভাবে নিন্দা করে এবং কি বলে যে এই যে প্রধানমন্ত্রী শপথ নিচ্ছে, এই যে সংবিধান ইয়েটা হচ্ছে, সেটা নাকি সম্পূর্ণ বেআইনি, মানে বেআইনিভাবে প্রধানমন্ত্রী ইয়ে হচ্ছে আর কি, শপথ নিচ্ছে বা গঠন করা হচ্ছে। হুম তাতে আমাদের পশ্চিমবাংলার রাজ্যের শাসক দল তৃণমূলের খুব একটা রাগ আর কি। তো রাগ হলেও কি হবে, যেটা তো হওয়ার হবেই। রাগ করলে কি এই কাজটা, প্রধানমন্ত্রী শপথ নেওয়া কাজটা কি বন্ধ থাকবে? হুম বন্ধ থাকবে না যে রাগ করেছে তার হাতে তুলে দেবে যে আচ্ছা তোমার যেহেতু এতই রাগ তাহলে তুমিই নাও, এভাবে কি হবে? ইম্পসিবল। যেটা হবার, যতই রাগ করুক, যত ইয়ে করুক, যতই বিধি বিক্ষোভ হোক, মারামারি হোক, ততই তবু কিন্তু সেই কাজটা হবে, সেই কাজটাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। ঠিক একইভাবে আমাদের দিল্লিতে হয়ে গেল, আমাদের প্রধানমন্ত্রী আমাদের দেশের প্রধানমন্ত্রী শপথ নিয়ে নিল, আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল আবার পাঁচ বছরের জন্য। আমাদের পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল বলেছিল যে আর কয়েকদিন আর কয়েকদিন মাত্র প্রধানমন্ত্রী থাকবেন এই নরেন্দ্র মোদী, কয়েকদিন। কিন্তু আমরা দেখলাম কালকে কয়েকদিন না, কয়েক বছর, মানে পাঁচ বছরের জন্য আবার প্রধানমন্ত্রী হয়ে গেল। এবার পাঁচ বছর পরে কি চেঞ্জ হবে না চেঞ্জ হবে সেটা তো আর জানা নেই বা সেটা বলাও যাবে না। তবে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হয়ে গেল আমাদের মন্ত্রী, আমাদের দেশের মন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। সেটা সমস্ত পৃথিবী, সমস্ত বিশ্ব সেটা দেখলো। এইবার আমি আসি আমাদের রাজ্যের শাসক দল। আমাদের রাজ্যের শাসক দল সেই মানে যেখানে হয়েছিল আর কি হুম পার্লামেন্টে, সেখানে তো যেতে দেয়নি, যায়নি, প্লাস কাউকেও যেতে দেয়নি, কাউকেও যেতে দেয়নি কোনো মন্ত্রী। এই যে আমাদের পশ্চিমবাংলার বড় বড় নেতা মন্ত্রী আছে, হুম কাউকে যেতে দেয়নি। হয়তো যাওয়ার ইচ্ছা ছিল কারো কারো, কারণ সেই জায়গাতে যাওয়া একটা বিশাল একটা সুনাম, এবং কি সেই জায়গাটা দেখার বা সেই জায়গায় গিয়ে কিছু বলার, এটা একটা বিশাল একটা বড় ব্যাপার, হুম একটা গর্বের ব্যাপার। তো সেই সুযোগটা সেই সুযোগটা নিজেও করেনি আমাদের মুখ্যমন্ত্রী, এবং কি কোনো নেতা বা কোনো মন্ত্রীকেও করতে দেয়নি। মানে এত শাসন, এত শাসন করে নিজের নেতা মন্ত্রীদের উপর। হ্যাঁ, শাসন করুন ঠিক আছে, খুব ভালো, কিন্তু সেই শাসনটা ভালো কাজে বা খারাপ কাজে এভাবে শাসন করুন, মানে খারাপ কাজে শাসন করুন। যেভাবে আমাদের পশ্চিমবাংলায় দুর্নীতি হচ্ছে, নিয়োগ দুর্নীতি, ওবিসি সার্টিফিকেট জাল, তারপর তোমার রেশন দুর্নীতি, কয়লা বালি, সমস্ত কিছুতে, এগুলোতে শাসন করুন না, এগুলোতে শাসন করুন, তাহলে আমার আমাদের পশ্চিমবাংলা আরো উন্নত হয়, হুম এবং দুর্নীতি মুক্ত হয় আমাদের পশ্চিমবাংলায়। কিন্তু সেটা না করে যেটা ভালো কাজ সেই সঙ্গে মন্ত্রিসভায় যেতে না দেওয়া, যেতে যাওয়া এটা একটা ভালো কাজ। সেখানে গেলে এক্সপিরিয়েন্স বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, অনেক লোকজনের সাথে পরিচয় পরিচিতি বাড়বে। সেটা না, সেখানে আবার যেতে যাওয়া যাবে না কোনো নেতা মন্ত্রীকে, তাহলে নিজেও যাবেন না, আবার অন্য কেউ যেতে দিবেন না। এইভাবে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর বুদ্ধি। নিজেও যেতে পারতেন, কেন বিরোধী দল যায়নি? কংগ্রেসের নেতা সেখানে একজন বিশাল ইয়ে ক্ষমতাশালী কংগ্রেস নেতা সেখানে গিয়েছিলেন, কি জন্য গিয়েছিলেন তাকে? তিনি যেতে পারতেন না, যেতে পারতেন না, তিনি কেন গিয়েছিলেন? তৃণমূল থেকে তো সেই কংগ্রেস পার্টি আরো অনেক দিনের অনেক দিনের গল অল ওভার ইন্ডিয়াতে আছে। টিএমসি তো শুধু পশ্চিম বাংলাতে আছে, কিন্তু কংগ্রেস অল ওভার ইন্ডিয়াতে আছে, অল ইন্ডিয়াতে। তাহলে তিনি গিয়েছিলেন, যদি তিনি যেতে পারেন কংগ্রেসের দল নেতা, তাহলে তৃণমূলের নেতা কেমন কেন যেতে পারবেন না? দেখো, এগুলো হচ্ছে একটা মানে একটা কি বলবো আর একটা অহংকার। আর এই অহংকারের যতই অহংকারটা বাড়বে ততই পতনের দিকে ছুটে যাবে। তো এইবার আসি আরেকটা বিষয়, যে আমাদের মুখ্যমন্ত্রী ইচ্ছা করেছিল বা ধারণা করেছিল বা বলেও ছিল হুম যে সিএ আর কয়েকদিন যখন প্রধানমন্ত্রী থাকবে না নরেন্দ্র মোদী, তখন সিএ আবার ভেঙে পড়বে, মানে সিএটা ইয়ে করে দেওয়া হবে আর কি, বাতিল করে দেওয়া হবে। কিন্তু সিএ আর বাতিল হচ্ছে না, কারণ পাঁচ বছর ধরে মোদি আছে, আর মোদি আছে মানে সিএ আছে। পাঁচ বছর ধরে আরো অনেক কিছু আমরা দেখতে পাবো, আরো অনেক কিছু আমাদের আহ নতুন নতুন যে ইয়ে আছে কর্মসূচি চালু হবে, হুম নতুন নতুন দুর্নীতি ধরা পড়বে, অনেক কিছু পড়বে, আর অনেক কিছু সিস্টেম পাল্টে যাবে। কারণ আহ পশ্চিমবঙ্গকে সঠিক করতে গেলে সিস্টেমে কিছু পরিবর্তন করতে হবে, সঠিক সিস্টেম আনতে হবে, আর পুরনো যেগুলো খারাপ সিস্টেম বা ধীর গতিতে, হ্যাঁ সেগুলো ইয়ে করতে হবে। মানে পশ্চিমবঙ্গকে ভালো করতে গেলে শুধু পশ্চিমবঙ্গকে না, আমাদের টোটাল ইন্ডিয়াকে টোটাল ইন্ডিয়াকে আমরা যদি ঠিকভাবে ইয়ে করতে পারি, তাহলে সেখানে কঠিন একটা পদক্ষেপ নিতে হবে, না হলে কিন্তু কোনো ধরনেরই দেশটাকে ইয়ে করা যাবে না। কারণ আমি অন্যান্য দেশে দেখছি, পাকিস্তান, বাংলাদেশ, সেখানে কিন্তু অনেক কড়া কড়া নিয়ম বিধি আছে, সেগুলো নিয়ম বিধি না মানলে খুব সমস্যা হয়ে যায় নেতা মন্ত্রীদের, বা মানতে হয় আর কি। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় হ্যাঁ বিভিন্ন নেতা, বিভিন্ন মত, বিভিন্ন দল, হ্যাঁ সেগুলো কেউ আবার ভালো একটা কাজ করতে দিচ্ছে না, কেউ আবার করতে চাচ্ছে, কেউ দিচ্ছে না, কেউ করতে চাচ্ছে, যে করতে যাচ্ছে তার বিরুদ্ধে আবার দল হয়ে যাচ্ছে, নেতা চলে আসছে, সংগঠন হয়ে যাচ্ছে। তো এরকম করলে কিন্তু হবে না। একটা মানে সেই আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেতে তো পারতো, সে দল দলের মতো আছে, বিরোধী দল বিরোধী দলের মতো আছে, কিন্তু যেহেতু সেখানে একটা প্রধানমন্ত্রী গঠন করা হচ্ছে, হুম গঠন হচ্ছে, শপথ নিচ্ছে, তাহলে সেখানে কিন্তু যেতে পারতো। তাহলে আমাদের পশ্চিমবাংলারও একটু সম্মান বাড়তো যে হ্যাঁ পশ্চিমবাংলার থেকে এইভাবে দল নেতা আসছে, শাসক দলের নেতা আসছে, বাস।
সেখানে গেলে কি তার মান সম্মান চলে যেত, না তাকে গিয়ে সেখানে পাও ধরতে হতো, হাত জোড়ো করতে হতো, সম্মান বাড়তো, সম্মান। তো দর্শক, এখন তাদের মত, তারা কেন গেল না তাদের ব্যাপার, কিন্তু আমি এটুকু বলতে পারি যে তারা যায়নি তো কিচ্ছু হবে না। তবু নেতা মানে প্রধানমন্ত্রী শপথ নেবে, প্রধানমন্ত্রী গঠন হবে এবং কি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে, আটকাতে পারবে না, না যাক আর না যাক, সময়কে কেউ আটকাতে পারে না। ঠিক আছে দর্শক, তো আজকে এই এই ভিডিওতে এটাই বলার। আর সব থেকে যেটা আমি আরেকবার নোটিশ জানাবো যে কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার বাড়ির কাজ চলতেছে, ভিডিও করার ঠিক মতো জায়গা নেই, হুম ঘর নেই, তারপর স্টুডিওর কাজ চলতেছে, এবং কি বাইরে যদি করি বাইরেও ঠিক মতো পজিশন নেই। তো তবুও আমি চেষ্টা করছি, তবে আজকে অনেকদিন পরে দিলাম। হুম যদি ভিডিওটা ভালো লাগে, বিষয়টা ভালো লাগে, তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার চ্যানেল ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।